বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমি তাল দিয়ে তৈরি করব একটা রেসিপি। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করি। এখন আমি তালটাকে ছুলে নেব। তালটা ছুলে নিলাম, তাল ছোলা হয়ে গেছে। এখন তালটা চটকে চটকে গলে নেব, শক্তগুলো ফেলে দিচ্ছি। তাল এভাবে পিটিয়ে নিলে তালগুলো নরম হয়, গোলাতে সুবিধা হয়। তালটা আমি ঘষে নেব। এভাবে ঘষে নিলে কি হয়, আর আঁশ টাশ কিছু নিচে পড়ে না, একবারে পরিষ্কার হয়ে যায়। কতটা সুন্দর, একদম স্মুথ কত। তাহলে আমার নেটে করে আলাদা করে পরিষ্কার করতে হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি সব তালগুলো ঘষে নিয়েছি। দেখবে কেমন হয়েছে। এই দেখো, টান টানান, কত সুন্দর হয়েছে। কি ভালো লাগছে ধরতে, মনে হচ্ছে পুরো মাখন। এইভাবে আমি সমস্ত তালটা বের করে নিয়েছি। ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিলাম। ডিমটাকে ভালো করে এবার ফাটিয়ে নেব। তো ঘুটবো নাড়বো তত কেকটা স্পঞ্জি হবে। ও হ্যাঁ বন্ধুরা, বলতেই তো ভুলে গেছি, আজকে আমি তাল দিয়ে কেক তৈরি করছি। এখানে একটা আমি বাড়ির দেশি মুরগির ডিম দিয়েছি। তো ওই গন্ধটা তাড়ানোর জন্য আমি একটু বাড়িরই গাছে যে লেবু গন্ধরাজ, একটু লেবু দিয়ে নেব, তাহলে ডিমের গন্ধটা আসবে না।
অল্প একটু লেবুর রস দিয়ে নেব। চিনির গুঁড়োটা আমি দিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে এবার, যেন কোনো দলা না পাকিয়ে থাকে। এখানে আমি অল্প সাদা তেল মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিলাম হাফ বাটি ময়দা, আর নিয়ে নেব এক বাটি আটা। এইভাবে আটাটা চাললে কি হয়, ওই সাইড দিয়ে যেগুলো বেরিয়ে যায়, ওই বেরিয়ে যাওয়ার টেনশনটা থাকে না। দেখুন কত সুন্দর আমার আটাটা চালা হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার সমস্ত আটা চালা হয়ে গেছে। এগুলো এবার ভালো করে মিশিয়ে নেব। আর সমস্তটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমার আজকের এই যে স্পেশাল তাল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তালের কেক বানাচ্ছি। তো আমি এখানে অল্প অল্প করে তাল নিয়ে মিশিয়ে নেব। তো এখানে আমি অল্প করে দুধ মিশিয়ে নিচ্ছি। অল্প করে মিশাবো যাতে ব্যাটারটা পাতলা না হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে। তো এখন এর মধ্যে আমি একটু বেকিং পাউডার আর একটু বেকিং সোডা দিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেব। আমার ব্যাটার তৈরি, কিন্তু আমি অল্প কিছু সময়ের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো ওটা রেস্টে থাকতে থাকতে আমি বাটিটা তৈরি করে নিই।
আমি বাল ছিড়তেছি।
আমার বাটিটা তেল মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা কাগজ কেটে নিয়েছিলাম বাটির মাপে, সেটা বসিয়ে দিচ্ছি।
এই পথ।
তো এখন আমি ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার ব্যাটারটা, দেখেই লোভ লাগছে। তো এইভাবে বসিয়ে নিতে হবে কেকটা, যার যাতে এর মধ্যে কোনো ফাঁকা না থাকে, তাহলে কেকটা ভালো ফুলবে না। কেকের মধ্যে হাওয়া থাকলে কেক ভালো ফোলে না। তো এর মধ্যে আমি অল্প কিছু টুটি ফুটি মিশিয়ে দিচ্ছি, যাতে কেকটা দেখতে ভালো লাগে।
অল্পই হবে।
ব্যাস হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি স্ট্যান্ডটা বসিয়ে দেবো। তারপরে কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এক ঘন্টা পরে তুলে নেব।